অবশ্যই আমরা ভালো মানুষ আমরা দেখতে চাই, যারা দুর্নীতি করবে না, যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যারা কাজ করবে, আমরা এরকম ধরনের সদস্য নির্বাচিত করতে চাই এবারে। আমি আরেকটু বলি, আমি জেএসডি থেকে Dhaka ১৩ আসনের সংসদ সদস্য প্রার্থী ছিলাম এবারের জন্য। তো এবার যেহেতু আমি নতুন, আমি বুঝতে পারি নাই, দোষ আমারই, আমি ২০ মিনিট দেরিতে গেছি, এর জন্য আমার নমিনেশন পেপারটা জমা নেওয়া হয়নি। আমি ব্যাংক ড্রাফট দিছি, সবই করছি, আমার পুরো ফাইলই কমপ্লিট। যাক, তারপরেও আমি যেহেতু ছিটকে গেছি এই নির্বাচন থেকে, তারপরেও আমি প্রত্যাশা করব যাতে করে যারা ভালো মানুষ, দুর্নীতিমুক্ত মানুষ, যারা দুর্নীতি করবে না, যারা দেশপ্রেমী উদ্বুদ্ধ, তারাই যেন প্রকৃত সমাজসেবকরা যেন এবার নির্বাচিত হয়ে আসে।
আসলে এইটা উন্নয়নশীল দেশে এই কার্যক্রমগুলি আমরা সারা পৃথিবীতেই লক্ষ্য করলে পাবো। উন্নয়নশীল দেশগুলিতে এই করাপশনগুলি হয়। আর আমাদের দেশে অশিক্ষার হার যেহেতু তুলনামূলক অনেক, এইগুলি লক্ষ্য করলে দেখা যায় অশিক্ষিতদের ভিতরেই বেশি দেখা যায়। তো আমাদেরকে সচেতন হতে হবে বেশি বেশি এবং একটি শিক্ষিত মহলকে প্রচারণায় বেশি বেশি কাজ করতে হবে। তাহলে আমার মনে হয় এই বিষয়গুলি থেকে আমরা অনেকটাই মুক্ত হব।
আজকে পুরা বাংলাদেশ নীরব, পুরা বাংলাদেশ স্তম্ভ হয়ে গেছে, পুরা বাংলাদেশের মানুষ চুপ হয়ে গেছে, পুরা বাংলাদেশের আত্মা কাঁদছে। কার জন্য? বেগম খালেদা জিয়ার জন্য, যে গণতন্ত্রের জন্য আজকে জীবন বিসর্জন দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। কিন্তু শত বছরেও এই মানুষের হৃদয়ের কান্না তার জন্য চলবে এবং চলতে থাকবে, কেউ ভুলতে পারবে না তাকে। আর আমাদের আগামী যে সংসদ নির্বাচন, আমরা আশা করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এখনও মানুষের বুকে লালিত পালিত আছে। বেগম খালেদা জিয়ার গণতন্ত্র পূর্ণ উদ্ধার, গণমানুষের অভিভাবক, আজকে প্রত্যেকটা মানুষ তার জন্য কাঁদছে। এবং আমরা আগামী নির্বাচনে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং জনাব তারেক রহমান আমরা আশাবাদী একটা নতুন বাংলাদেশ উপহার দিবে এই দেশের মানুষের জন্য। এই চাঁদামুক্ত বাংলাদেশ, দখলমুক্ত বাংলাদেশ, ইনশাল্লাহ আগামী দিনে যে বাংলাদেশ আমাদেরকে তারেক রহমান উপহার দিবে, সেই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্দেশ্যের বাংলাদেশ জনাব তারেক রহমান আমাদেরকে উপহার দিবে।